ম্যাডাম, একটু।
অ্যাকচুয়ালি আমরা কমপ্লেন পাওয়ার পর থেকেই আসামির খোঁজ করছিলাম। তারপর আমরা আমাদের এসপি স্যার, আমাদের এডিশনাল স্যার এবং এসডিপিও স্যারের গাইডেন্সে আমতলী থানার সহযোগিতা আমরা শেখরকোট থেকে আসামিটি অ্যারেস্ট করতে সক্ষম হই।
সকাল থেকে একটা গুঞ্জন ছিল যে সেই আসামিকে গ্রেপ্তার করতে পারেনি পশ্চিম মহিলা থানা এবং পশ্চিম পুরুষ থানা। তো সেই বিষয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা কমপ্লেনটা তো অনেক দেরি করে পেয়েছি, ততক্ষণে আসামি তো সকালবেলা ইনসিডেন্ট ছিল, তো তখনই আসামিটি পালিয়ে যেতে সক্ষম ছিল। তো আমরা যখন কমপ্লেন পাই তখন সঙ্গে সঙ্গে আমরা পুলিশ টিম পাঠাই এখানে, কিন্তু আমরা পাইনি। কিন্তু তারপর থেকে আমরা তাকে অ্যারেস্ট করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। তার পরবর্তী সময় আমরা সফল হয়েছি।
যার সাথে ঘটনা হয়েছে, তার এখন বর্তমান অবস্থা কি আছে?
তার অবস্থা এখন আমরা ডক্টরের সঙ্গে কথা বলেছি, তার অবস্থা এখন স্থিতিশীল আছে।
যিনি যাকে আটক করেছেন, ওনার কি নাম এবং কোথায় বাড়ি?
ওনার বাড়ি তো অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশনের সাথে আমি বলবো না, তো ওনার নাম শঙ্কর দাস।
প্রাথমিক তদন্তে এখন অবধি কি বেরিয়ে এসেছে কি?
প্রাথমিক তদন্তে আমরা দেখছি, এখনও তো ভিকটিমটা হসপিটালে অ্যাডমিট আছে, দেখা যাক।
শেখের কোট কোন জায়গা থেকে ওনাকে আটক করা?
শেখের কোট থেকে অনেক ভেতর থেকে আমরা তাকে ওদের একটা রিলেটিভের বাড়ি থেকে আমরা।
আসামির নামটা কি?
শঙ্কর দাস।
পেশায় উনি কি করেন?
হ্যাঁ?
পেশা, পেশা।
উনি অ্যাকচুয়ালি মাছ ব্যবসায়ী, মাছ বিক্রি করেন উনি।